আপনারা দেখছেন বার্তা এক নজর।
নন্দীগ্রাম আন্দোলন বাম সরকার পতনের মূল কারণ। আজ চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ, আজ থেকে আঠেরো বছর আগে এমন দিনে দু হাজার সাত সালে পুলিশের গুলিতে চোদ্দ জন নিরপরাধ মানুষকে গণহত্যা করা হয়েছিল। আজ সেই চোদ্দই মার্চ দু হাজার সাত সালের পর থেকে একই দিনে এই গ্রামে চোদ্দ জনের বাড়িতে শ্রাদ্ধ হয়ে আসছে। এই আন্দোলনে কর্তৃক কোনো রাজনৈতিক দল জাহির করলেও ও নন্দীগ্রামের আন্দোলনের পুরো ভাগ ছিল ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি। আর এই ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটিতে ছিল ভারতের জাতীয় কংগ্রেস, এসইউসি, তৃণমূল, পিডিসিআই। মূলত কংগ্রেসের নেতৃত্বে আন্দোলন গড়ে উঠেছিল। প্রিয়রঞ্জন দাশমুন্সী, দীপা দাশমুন্সী, সৌমেন মিত্র, অধীর রঞ্জন চৌধুরী, মানস ভূঁইয়া, শুভঙ্কর সরকার, অমিতাভ চক্রবর্তী, দিগ্বিজয় সিং, ওমান চণ্ডী, রমেশ চন্নিথালা প্রমুখ। আজ চোদ্দই মার্চ স্মরণীয় শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করলাম। এখনও বিচার বাণী নীরবে নিভৃতে কাঁদে। অনেকে আজ বিচারের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। চোদ্দই মার্চের চোদ্দ জনের এবং দশই নভেম্বর দু হাজার সাত সালে দশ জন এবং সাতই জানুয়ারি তিনজন ও বিভিন্ন সময়ে আরও এগারো জনের আহত ও নিহতদের পরিবার পরিজনদের প্রতি আমরা বিনীত শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলাম।
অমিতাভ চক্রবর্তী, মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী দিগ্বিজয় সিং, কে আসেনি এখানে? অধীর রঞ্জন চৌধুরী, দীপা দাশমুন্সী, তারা সবাই এসছে এই নন্দীগ্রাম আন্দোলনে। এবং নন্দীগ্রাম আন্দোলন সাধারণ জনগণের আন্দোলন ছিল এবং কংগ্রেস দু হাজার ছয় সাল থেকে আন্দোলন শুরু করেছিল। তারপরে তৈরি হলো ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি। ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি কোনো একক রাজনৈতিক দলের নয়। যদি কেউ মনে করেন এটা ভুল করছেন। আর যারা বলছেন আজকের যে নন্দীগ্রামে সোনাচূড়াতে রাম মন্দির করবে, রাম মন্দির করা এবং রাম রাজত্ব, রাম রাজত্ব কাকে বলবো? যে প্রজারা যাতে ভালো থাকে। ওই সাড়ে তিন বিঘা জায়গা কেনা হয়েছিল হাসপাতাল তৈরি করার জন্যে, এবং ওই হাসপাতালে যদি প্রজারা তারা যদি চিকিৎসার বন্দোবস্ত পায়, তারা যদি চিকিৎসা পায়, এবং তারা যদি রাতে রাত্রিবেলা অসুস্থ হয়ে পড়লে এখান থেকে নন্দীগ্রাম যেতে আমাদের এক ঘন্টার বেশি সময় লাগে, ওই হাসপাতালের পাশে ছোট্ট একটা রাম মন্দির হোক, আর সেই রাম ঠাকুরকে রাম মন্দিরে প্রণাম করে প্রজারা হাসপাতালে চিকিৎসা নিতে যাক। রাম মন্দির থেকে হাসপাতালটা অনেক গুরুত্বপূর্ণ এবং প্রজাদের মঙ্গলের জন্য এখানে হাসপাতালটা অতি প্রয়োজন। আর হাসপাতাল থেকে এক কিলোমিটারের মধ্যে জেলিংহাম প্রজেক্ট, আজকের যিনি আমাদের এমএলএ তিনি তো তৃণমূল কংগ্রেসের হর্তাকর্তা ছিলেন, তিনি তো ক্যাবিনেট মিনিস্টার ছিলেন। জেলিংহাম প্রজেক্ট বন্ধ, সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট, একবারও কি বলেছেন এই সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্টটা যদি খুলতো তাহলে সাধারণ মানুষের ছেলে মেয়ে তারা আজকের অর্থনৈতিকভাবে এই এলাকা, এই নন্দীগ্রাম এলাকা অনেকটা ডেভেলপমেন্ট হতো, অনেকটা উন্নয়ন হতো। সর্বোপরি ধর্ম নিয়ে যেটা হচ্ছে এটা সমর্থনযোগ্য নয়। প্রত্যেক মানুষের কাছে যে যার কাছে সে যার ধর্ম থাকা উচিত, কিন্তু কর্মই মানুষকে বাঁচিয়ে রাখে। আর হাসপাতাল হলে প্রজারা সেখানে চিকিৎসা পাবে, মানুষের উন্নয়ন হবে। মন্দির হলে এটা তো একটা সাইডের এলাকা, এখানে কে আসবে, এখানে কারা আসবে? এ সাইডে তো বে অফ বেঙ্গল, মাঝখানে হুগলি নদী, বঙ্গোপসাগর, এক সাইড এলাকা। এখানে মন্দিরের গুরুত্ব থেকে হাসপাতালটা অতি প্রয়োজন। তাই নন্দীগ্রামের মানুষের কথা ভেবে, নন্দীগ্রামের এত রক্তের বিনিময়ে যে নন্দীগ্রাম আজকে সরকার পরিবর্তন করলো, সেই নন্দীগ্রামের মানুষকে নিয়ে রাজনৈতিক নেতারা পেন্ডুলামের মতো ঘোরাচ্ছে। এই জিনিস আমরা জাতীয় কংগ্রেস এটা সমর্থন করতে পারি না। আমি পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সম্পাদক মিলন প্রধান বলছি। আমি ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির অন্যতম ফাউন্ডার মেম্বার ছিলাম এবং এই নন্দীগ্রাম আন্দোলন প্রথম থেকে শুরু করেছিলাম।